আসসালামু আলাইকুম viewers, welcome back to Multi Hijab Collection. আমি ইব্রাহিম, আজ কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর একটা পপকর্ন ফেব্রিক্সের মধ্যে বোরকা কালেকশন নিয়ে। আর মাত্র বারোশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু আপনারা এই পপকর্ন ফেব্রিক্সের রেগুলার ওয়ার্কের বোরকাটা পেয়ে যাচ্ছেন। একেবারে স্টুডেন্ট বাজেটের মধ্যে কিন্তু থাকছে। খুব সুন্দর সুন্দর কিছু কালার থাকছে। আমি ফার্স্ট ডে কালার দিয়ে শুরু করছি। এটা কিন্তু লাইট পেস্ট কালারের মধ্যে থাকছে। ক্লোজলি আমি একটু ফেব্রিক্স এবং কারুকাজটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু পপকর্ন ফেব্রিক্সের মধ্যে থাকছে। খুব সুন্দর একটা টেক্সচার করে দেওয়া আছে আপনার ফেব্রিক্সের মধ্যে, দেখতে পাচ্ছেন। আর মিডল পোর্শনে গোল গলা করে দেওয়া আছে, একটা প্লেট বাটন করে দেওয়া আছে খুব সুন্দরভাবে, একদম নিচ পর্যন্ত এই প্লেট বাটনটা পেয়ে যাচ্ছেন। স্লিভের পোর্শনটা কিন্তু থাকছে খুব সুন্দর একটা স্ন্যাপ বাটন করে একটা স্লিভের পোর্শন করে দেওয়া আছে। খুব ইজিলি এটা ওয়্যার করতে পারবেন। আর বডিটা কিন্তু ফ্রি সাইজ থাকছে, বডি অ্যাডজাস্ট করার জন্য দুই পোর্শনে ফিতা করে দেওয়া আছে। আর এক পোর্শনে কিন্তু পকেট করে দেওয়া আছে পুরো। এটা কিন্তু পকেটটা থাকছে অনেক বড় সাইজের একটা পকেট থাকছে, এটা কিন্তু পকেট। আর ব্যাক পোর্শনে কিন্তু কোনো কারুকাজ থাকছে না। এটা থাকছে পেস্ট কালারের মধ্যে খুব সুন্দর সুন্দর কিছু কালার। আমি একটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস তো বলেই দিলাম আপনাদেরকে বারোশো পঞ্চাশ, অনলি বারোশো পঞ্চাশ টাকা হলে আপনি এগুলো পারচেস করতে পারবেন। আর এটা থাকছে কফি কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। এখন থাকছে এটা পার্পল কালারের মধ্যে। এই কালারটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। স্টক কিন্তু খুব সীমিত, যার যেটা পছন্দ হবে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এটা থাকছে অফ হোয়াইট কালারের মধ্যে। এই কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার। এটা থাকছে অলিভ কালারের মধ্যে। প্রতিটা কালারই মাশাআল্লাহ খুব সুন্দর থাকছে। যারা ব্ল্যাক লাভার আছেন আপুরা, আপনি কিন্তু এটা পারচেস করতে পারেন। এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। ভিউয়ার্স, এখন যে কালারটা এটা কিন্তু হোয়াইট কালারের মধ্যে থাকছে। স্পেশালি যারা ওমরা বা হজের জন্য যেতে চাচ্ছেন আপনি কিন্তু এটা পারচেস করতে পারেন। খুবই সুন্দর একটা ফেব্রিক্সের মধ্যে, লাইট ওয়েট একটা ফেব্রিক্স থাকছে। আর রেগুলার ওয়ার করার জন্য বেস্ট একটা কালার হবে আপনাদের। এটা থাকছে হোয়াইট কালারের মধ্যে। ভিউয়ার্স, পেস্ট কালারের মধ্যে আরেকটা কালার পেয়ে যাচ্ছেন। এটা থাকছে পেস্ট কালারের মধ্যে। ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু লাইট অলিভ কালারের মধ্যে, মাশাআল্লাহ খুব সুন্দর লাইট কলা পাতা শেডের মধ্যে থাকছে। এই থাকছে টোটাল কালারগুলো। প্রাইস তো বলেই দিলাম বারোশো পঞ্চাশ। আর যারা আমাদের শোরুমে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেস করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। বেশ ভালো থাকুন, আসসালামু আলাইকুম।